Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে 2025 সালে এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে, তোমাদের পরীক্ষা কিন্তু একেবারে মানে দরজায় নক করতেছে, নকিং অ্যাট the door. সেক্ষেত্রে তোমাদের কিন্তু সব সাবজেক্ট সিলেবাসটা কমপ্লিট করা উচিত, পড়াশোনা করা উচিত। তো Kabir tech Bangla তোমাদের সবসময় বিভিন্ন তথ্য, বিভিন্ন ক্লাস সাজেশন দিয়ে সহযোগিতা করার চেষ্টা করছি। শিক্ষার্থীবৃন্দ, তারই ধারাবাহিকতায় আজকের ইংলিশের ন্যারেশন বা স্পিচ নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। পুরোটা সময় সাথে থাকবে। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। একটু খেয়াল করবে, ন্যারেশন হচ্ছে আমরা জানি আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আমাদের জাস্ট সেন্টেন্স ন্যারেশন আছে, এখানে প্যাসেজ ন্যারেশন আসে না। এইভাবে সেন্টেন্স ন্যারেশন গুলো আমার কাছে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমি সেগুলো এখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি বা একটু দেখাচ্ছি। পুরোটা সময় খেয়াল করবে, একটু মনোযোগ দিবে। দেখো, mother said may Allah bless you, এইটা আমাদের ন্যারেশন হবে mother prayed that Allah bless you. এটা যেহেতু আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স যদি আল্লাহর কাছে দোয়া করা বোঝায় সেক্ষেত্রে প্রেয়ার বসে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে Mister Khan said may Allah save me, এটাও একই রকম, Mister Khan prayed that Allah might save me. Mother said to me may you get a plus, এটাও একই রকম, মাদার উইশড, মা আমাকে ইচ্ছা করলো that I might get a plus. এটা সিস্টেম হচ্ছে তোমার রিপোর্টিং যে ভার্বটা আছে সেটা উইশ, প্রেয়ার এটা দিয়ে চেঞ্জ করতে হবে। আর আমরা যদি দেখি এই মেয়ের পরিবর্তে মাইট হবে, আর তোমার অবজেক্ট যেটা আছে সেটা সাবজেক্ট হবে। আর তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সাবজেক্ট আছে, হ্যাঁ, অবজেক্ট সাবজেক্ট আছে। তো এখানে আমরা দেখছি সাবজেক্ট you আছে, ইউটা এখানে ফলো করবো হচ্ছে এই মি কে, এই জন্য আই হবে। এটা হচ্ছে ন্যারেশন চেঞ্জ করার মূল প্রক্রিয়া। I said to the boy may you live long, এটাও একই রকম প্রেয়ার হয়েছে। The man said to me may I come in, এটাও একই রকম হয়েছে। এখন আমি একটু অন্যদিকে চলে যাচ্ছি। A man said to his friend father what are you doing, এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। এই ইন্টারোগেটিভ সেন্টেন্স করার সময় আস্কড আসে, সেড থাকলে আস্কড দিয়ে করতে হয়। যেমন a man asked his father what, what বসে যাবে, আর এই যেটা সেটা ফলো করবে এটাকে, যেহেতু ফাদার এজন্য হি হবে, হি ওয়াজ, ওয়াজ আর পরিবর্তে ওয়াজ হবে গোয়িং। ওকে, তারপর he said to me what is your name, একই রকম। The boy said to me how, এটাও একই রকম। তারপরে আমরা দেখছি I said to Ali will you help me, এটাও interrogative sentence. He said to me do you know my friend, এটাও interrogative sentence. He said to me are you ill, এটাও ইন্টারোগেটিভ সেন্টেন্স। এবার আমি আসছি normal sentence. They said to me we went to school yesterday, এখান থেকে সেইড এর পরিবর্তে টোল্ড হবে, যা আছে মি বসবে, আর কমা ইনভার্টেড কমা উঠে যে ওখানে দ্যাট হবে, are you follow করবে হচ্ছে আমরা জানি এটাকে ফার্স্ট সাবজেক্টকে, সেহেতু দে হবে, they had gone to school the previous day, R yesterday পরিবর্তন হয়ে হবে the previous day. একই রকম ভাবে দি Said I have eaten rice, এটা আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা আরেকটু যদি দেখি এখান থেকে, the boy says to me I am busy now, একটা দেখতে পাচ্ছি। The teacher said man is mortal, এটা হচ্ছে চিরন্তন সত্য কথা। Teacher said that man is mortal. আমরা এরপর দেখতে পাচ্ছি টিচার সেইড that, একটা the teacher said the earth move round the sun, এটাও চিরন্তন সত্য, নর্মাল সেন্টেন্স বসছে। The teacher said necessity knows to law, এটাও চিরন্তন সত্য। তারপর আমরা দেখতে পাচ্ছি he said let us do, লেটের ব্যবহার দেখতে পাচ্ছি। তারপর he said to them friend help me, এটা হচ্ছে অ্যাড্রেসিং দিয়ে শুরু করতে হবে ফ্রেন্ড থাকলে, এটা একটা রুলস আছে। তারপর I request the said to him, I said to him please explain the passage, I requested to him explain the passage. তারপর মার্চ অন, শোল্ডার থাকলে, ক্যাপ্টেন থাকলে কি নিয়ম হবে, এখানে সবই দেওয়া আছে। শিক্ষার্থীবৃন্দ, আমি যেই ন্যারেশনগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এই ন্যারেশনগুলো অবশ্যই খাতায় লিখে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, আর এই নিয়মগুলো তোমাকে ফলো করতে হবে, তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় এই নিয়মের ভিতরে তুমি কমন পাবে। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।